এখানে আমি অল্প করে মাটন ম্যারিনেট করে রেখে দিয়েছি, একটু বেশি করে সর্ষের তেল, নুন আর হলুদ দিয়ে। আর এখানে একটা আমি পেস্ট বানিয়ে নিয়েছি, এর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর ছোট্ট একটা পেঁয়াজ আছে। আর আদার পরিমাণটা একটু বেশি যেহেতু মাটন রান্না হচ্ছে। পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছি। এখানে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। কড়াইটা দেখে কেউ কিছু প্লিজ বলো না, এই কড়াইটাতে আমি খুব ভালোভাবে রান্না করতে সুবিধা হয়। আর এই কড়াই কড়াইগুলো না একটু কালো হয়ে যায়, যতই ভালো করে ধুই না কেন এই কালো ভাবটা যেতেই চায় না। আমার আলু ভাজা কমপ্লিট। আমি এবার কড়াইতে একটু গোটা গরম মশলা দিয়ে নিচ্ছি। গোটা গরম মশলাগুলি একটু ফ্রাই হয়ে গেলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখন আমি নুনটা দেবো না, নুন দিলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আমি ওই বাটা পেস্টটা দিয়ে দেবো, তারপর নুন দেবো। পেঁয়াজটা মোটামুটিভাবে ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এবারেই পেস্টটা দিয়ে দেবো। এবার একটু কষাবো, তারপর একে একে মশলাগুলো অ্যাড করবো। আমি জানি না এখানে কতটা কালার বোঝা যাচ্ছে, আমি এখন অবধি কোনো মশলা দিইনি, তাতেই অনেকটা লাল লাল হয়ে গেছে যেহেতু টমেটোটা দেওয়া আছে। আমি এবার একে একে মশলাগুলো একটু দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি নুন, অল্প করেই দিলাম কেন কি আলু ভাজার সময়ও নুন দিয়েছি আর ম্যারিনেট করার সময়ও নুন দিয়েছি। দিলাম হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা পাঁচটা দিয়েছি, তাই গুঁড়ো লঙ্কাটা অতটা ইউজ করবো না, খালি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারটা ইউজ করছি। আর দেবো এক চামচের মতো জিরা পাউডার। আমি এখানে একটু গোলমরিচও অ্যাড করি, কিন্তু গোলমরিচটা শেষ হয়ে গেছে, তাই এটা দিতে পারলাম না। এবার ভালো করে কষাবো। আমি মিক্সি পাটার জলটা একটুখানি ইউজ করছি এর মধ্যে, প্রায় দু চামচের মতো দিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার একটু কষাবো, মোটামুটি তেল ছাড়লে মাংসটা অ্যাড করে দেবো। অনেকটাই তেল বেরিয়ে এসছে, এবার মাংসটা দিয়ে দেবো। এবার ভালো করে মাংসটাকে কষাতে হবে তেল ছাড়া অবধি। এবার একটু ধৈর্যের কাজ, ধৈর্য নিয়ে একটু কষালেই, যত কষাবো তত টেস্ট বাড়বে। এখানে একদম অল্প করে একটু জল অ্যাড করলাম, এবার একটু কষাবো। একবার কষানোর পর অল্প জল দিয়েছিলাম, তো দেখো তেল বেরিয়ে এসছে। আবার আরেকটু জল দিয়ে আরেকটু কষাবো।
এই এক বাটি জল, এইরকম বাটি সাইজের এক বাটি জল, এটা দিয়েই আমি কষাবো। তারপর যখন এই বাটি জলটা শেষ হয়ে যাবে তারপর প্রেশার কুকারে দেবো। আবার তেল বেরিয়ে এসছে, বেশ অনেকটা পরিমাণেই তেল বেরোচ্ছে, এই যে দেখো তেল। এবার বাকি জলটা দিয়ে দেবো। মাটন রান্না করতে গেলে একটু ধৈর্য রাখতে হবে, একটু ভালো করে যত কষাবে, মাটন কেন চিকেনও তাই, আর মাংস যত কষাবে তত টেস্ট বাড়বে। এরকম আরেকটা জিনিস আছে, যেরকম পায়েস, পায়েস বানাতে গেলেও বারবার তোমাকে হাতা দিয়ে নাড়াতে হবে, যত জাল দেবে তত পায়েসের টেস্টও বেশি ভালো হবে। লাস্ট এক বাটি পুরো জল দিয়ে দেওয়ার পর কষে কষে জলটা অনেকটাই কমে এসছে আর ভালো তেল বেরিয়ে এসছে। আর একটু কষিয়ে এবার এক বাটি জল আরও দিয়ে দেবো ঝোলের জন্য। অনেকটাই তেল ছেড়েছে আর অনেকটাই কষিয়ে এসছে। এবার এক বাটি জল দিয়ে দেবো ঝোলের জন্য। আমি আরেক বাটি জল এখানে ইউজ করবো, কারণ কি আজকে একটু ঝোলটা বেশি রাখতে হবে আমাকে। আমি মোট এখানে দু বাটি জল ইউজ করলাম, এরকম বাটি দু বাটি। এবার এটা একটু ফুটে উঠলে প্রেশার কুকারে দিয়ে দেবো। বেশ টকবক করে ফুটে উঠেছে। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে পুরো মাংসটা দিয়ে দিয়েছি। এবার ঠিক পনেরোটা সিটির পর ফেরত আসছি। প্রেশার কুকারে মাংস বসিয়ে দিয়েছি। এবার দশটা সিটি পড়বে। আমার প্রেশার কুকারটা একটু বেশি সিটি পড়ে, আমি জানি না সবার তাই হয় কিনা, আমারটা হচ্ছে হকিংসের। তো তারপর আবার আসছি। মাটন অল্প সিদ্ধ করে নিলাম। এবার আলুগুলো দেব। গ্যাসটা বার করে দিচ্ছি। মাংস হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে দিলাম। ঠিক দশটা সিটির পর ফাইনালি খাসির মাংসের লাল লাল ঝোল রেডি। দেখিনি আলুটা, বাহ, আলুটাও খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে দেবো। এবার একটু গরম মশলার গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো, খাবার আগে খুলবো। ফ্রেন্ডস, আমার মাটন রান্না পুরো কমপ্লিট। আমি ঢেলে রেখে দিয়েছি। এইরকম স্ট্রাকচার এসছে। এখানে স্যালাড, ভাত, এই আজকে মেনু।